আসসালামু আলাইকুম। তো যার যার এই ভিডিওতে ক্লিক করছেন তারা অবশ্যই জানেন যে আমরা হচ্ছে চ্যানেলে ঘোষণা করে দিছি যে আপনাদেরকে ফ্রিতে ওয়েবসাইট দিব, জাস্ট কয়েকটা কন্ডিশন পার করে আপনাদের ওয়েবসাইটটি নিতে হবে, ঠিক আছে, এবং চালাইতে হবে। অবশ্যই কন্ডিশনের উপর ভিত্তি করে আপনার ওয়েবসাইট ফ্রিতে চালাইতে পারবেন। যাদের টাকা নাই তারা আমাদের কাছ থেকে এভাবে চালাইতে পারবেন, জাস্ট একটু কন্ডিশনটা মেনে চলতে হবে। তো আমরা যে ওয়েবসাইটটি ফ্রিতে দিব সেটা হচ্ছে আপনার এই ওয়েবসাইটটি। তো এই ওয়েবসাইটটি আমরা প্রথমে লাইভ করব, তারপর এই ওয়েবসাইটে কি কি কাজ, কিভাবে ইউজার কাজ করবে, আপনার ইনকাম কিভাবে হবে, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই ভিডিওতে বুঝিয়ে দিব। তো ভিডিওটা একটু বড় হইতে পারে, আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে, যদি আপনারা ফ্রিতে ওয়েবসাইট নিতে চান তাহলে আর কি। তো হইতেছে আপনার এই দেখেন আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি ঘোষণা করে দিছি যে এই ওয়েবসাইটটা ফ্রিতে দিব। তো বুট এখানে অনেকে বুট দিছে যে হ্যাঁ ভাই দেন, তো এই জন্য আর কি ভিডিওটা বানানো। তো আমরা হচ্ছে একটা বট রেডি করছি, আপনাদের যদি বটটা দেখাই, এইখানে হচ্ছে সার্চ দিব যে ফ্রি ওয়েবসাইট, এই যে দেখেন তো আমাদের এই বটটা। তো এখানে হচ্ছে আপনারা যখন বটটা স্টার্ট করবেন আর কি, তো হচ্ছে আমি স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো স্টার্ট করলে হচ্ছে আপনাদের সামনে এরকম আসবে। তো এখানে একটু কাজ করা বাকি আছে, এখানে এটা চেঞ্জ করে দিব আমি। তো এটা আপনাদের এরকম থাকবে না, এখানে পয়েন্ট শো করবে টাকার জায়গায়। তো হচ্ছে এখানে আপনারা সবগুলো চ্যানেলে জয়েন করে জয়েন করে যে বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে এভাবে আর কি যাদেরকে জয়েন করাবেন প্রতিটা রেফারের জন্য আপনি এক পয়েন্ট করে পাবেন। এখন মাই প্রোফাইলে ক্লিক করলে হচ্ছে আপনার আমার ব্যালেন্স এক পয়েন্ট দেখাইতেছে। তো এখানে মাই রেফারে ক্লিক করে আপনারা হচ্ছে এখানে রেফার লিঙ্ক দিয়ে রেফার করবেন। এরপর হচ্ছে বোনাস, তো বোনাসে ক্লিক করে হচ্ছে আপনারা এখানে প্রতিদিন এক পয়েন্ট করে বোনাস পাবেন। এরপর হেল্পলাইন আছে, হেল্পলাইন থেকে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তো স্ট্যাটিক রুলস এগুলো আপনারা দেখে নেবেন। তো হচ্ছে এখন আমরা সরাসরি আমাদের যে ওয়েবসাইটটি রান করব সেই ওয়েবসাইটের নাম হবে হচ্ছে, দেখেন এটা এইচটিটিপি, তো H T T P S dot microwork pro dot com, ঠিক আছে। তো এই ডোমেনে হচ্ছে আমরা ওয়েবসাইট রান করব। তো আমি যদি ডোমেনটা এটা কপি করলাম, ঠিক আছে, তো এটা আমি যদি কপি করে ক্রোম ব্রাউজারে পেস্ট করব। তো আমি কপি করে ক্রোম ব্রাউজারে গেলাম, যাওয়ার পর হচ্ছে সার্চ বারে এটা পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাদের কিছুই আসতেছে না, ঠিক আছে, এখানে কিন্তু কিছুই আসতেছে না। তো এখানে হচ্ছে আমরা ওয়েবসাইটটা লাইভ করব, যেন এই ডোমেনটা সার্চ করলে আমাদের ওয়েবসাইটটি চলে আসে। তো তার জন্য হচ্ছে আমরা আমাদের যে সি প্যানেল আছে ওইখানে চলে যাব। তো চলে যাওয়ার পর আমরা এটা লগ ইন করে নিব। তো লগ ইন করে নেওয়ার পর হচ্ছে আমরা ফাইল ম্যানেজারে গেলাম। ফাইল ম্যানেজারে যাওয়ার পর হচ্ছে public dot H T public H T M L এ যাব। যাওয়ার পর হচ্ছে আমাদের যে ফাইলটা এটা আমরা আপলোড করে দিব। তো ফাইলটা এখানে এখান থেকে আপলোড করতে হবে আর কি। তো আমার যে ফাইলটা আমি এটা এখান থেকে আপলোড করে দিতেছি। তো এটা আপলোড হতে একটু সময় লাগবে, আমি ভিডিওটা স্কিপ করতেছি। তো আমাদের ফাইলটা হচ্ছে আপলোড হয়ে গেছে। এখন যদি আমরা সার্চ করি, ঠিক আছে, তো এখন আমরা কোথায় যেন ছিলাম, এই যে দেখেন, তো আমরা ফাইল আপলোড করছি। এখন এরকম আমরা রিফ্রেশ দিব, দিয়ে দেখবো আমাদের ফাইলটা দেখাইতেছে কি না। তো এই যে দেখেন আমরা রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফাইলটা দেখাইতেছে। তো এখন আমি যদি এইখান থেকে হচ্ছে আমাদের তো এখান থেকে হচ্ছে আমাদের এই ফাইলটা এটা আমরা এক্সট্রাক্ট করবো এখান থেকে। তো এখান থেকে হচ্ছে আমি এক্সট্রাক্ট করে দিতেছি, তো আপনারা খেয়াল করেন, হ্যাঁ এক্সট্রাক্ট করে দিছি। তো এক্সট্রাক্ট হলে আমরা আবার দেখবো ওইখানে গিয়ে। তো এক্সট্রাক্ট করে দিলাম। এখন আমরা এখান থেকে এটা ক্যান্সেল করে আমরা সরাসরি আবার ওই জায়গায় যাব। যাওয়ার পর এখন আরেকটা রিফ্রেশ দিব। তো রিফ্রেশ দেওয়ার পর দেখেন এরকম আসছে। এখন হচ্ছে আমাদের ডাটাবেসটা কানেক্ট করতে হবে। তো চলেন ডাটাবেসটা কানেক্ট। তো আমরা আমাদের সি প্যানেলে চলে আসছি। আসার পর হচ্ছে আমরা এখানে এখন ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে যাওয়ার পর হচ্ছে পাবলিক এইচটিএমএল এ যাব। তো পাবলিক এইচটিএমএল এ যাওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে কোরে যাব। যাওয়ার পর হচ্ছে এখানে ইএনবি, এখানে হচ্ছে আমরা ডাটাবেসটা কানেক্ট করব। তো এখান থেকে আমরা এডিটে ক্লিক করে দিলাম, সরি, তো এখানে এডিটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাদের এখান থেকে ডাটাবেসটা কানেক্ট করে দিতে হবে। তো এখানে হচ্ছে database user name, database password, ঠিক আছে, এবং ডাটাবেস সবগুলো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে আমাদের যে মানে ডোমেনের লিঙ্কটা এটা আমরা এখান থেকে চেঞ্জ করে টিক করে দেব। তো আমি আমার ডোমেনের যে নামটা সেটা এখানে দিয়ে দিতেছি, ওয়ার্ক প্রো ডট কম। তো দেখেন আমি কিন্তু দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর সেভ মেসেজে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখব যে আমাদের ওয়েবসাইটটি লাইভ হয়েছে কিনা, ঠিক আছে। তো চলেন আমরা আগের জায়গায় যাই, গিয়ে দেখি আমাদের সাইটটা লাইভ হয়েছে কিনা। তো এই যে আমি আগের জায়গায় চলে আসছি, এখন আবার রিফ্রেশ দিব, দিয়ে দেখবো সাইট লাইভ হয়েছে কিনা। তো আমি আবার রিফ্রেশ দিলাম। তো এখনও হচ্ছে আমাদের সাইটটা লাইভ হয় নাই। তো এখন দেখবো হচ্ছে এখানে কি সমস্যাটা হয়েছে। তো আমি আবার সি প্যানেলে যাচ্ছি। যাওয়ার পর হচ্ছে এখানে আমাদের পি পিএইচপি ভার্সনটা দেখতে হবে আর কি।
কোনো একটা ইস্যুর কারণে আর কি এখনও লাইভ হয় নাই। তো এখানে কারেন্ট পিএইচপি ভার্সন হচ্ছে আট দশমিক ওয়ান। আচ্ছা, আমরা এখান থেকে ব্যাক যাই, মাল্টি পিএইচপি। তো চলেন দেখি এলো কি না। তো এখনও হয় নাই, তো দেখি আবার একটা রিফ্রেশ দিই। তো দেখেন আমাদের সাইটটা কিন্তু অলরেডি লাইভ হয়ে গেছে। তো দেখেন আমাদের সাইট কিন্তু এখন পুরোপুরি লাইভ। এখন আমরা এই সাইটে যে কোনো কিছু করতে পারবো, কাজ করতে পারবো। তো হচ্ছে আমি সাইটে অ্যাকাউন্ট করতেছি। তো আপনারা দেখেন এখানে হচ্ছে আপনার যে নামটা এটা দিবেন, এখানে হচ্ছে আপনার ফোন নাম্বার দিবেন, এখানে হচ্ছে আপনার একটা ইউজার নেম দিতে হবে। তো এখানে আমি একটা ইউজার নেম দিচ্ছি বেস্ট সাতষট্টি। তো আমি এটা পাসওয়ার্ড হিসাবে ব্যবহার করে ফেলি। তো আমি এখানে পাসওয়ার্ডও এটা দিলাম, কনফার্ম পাসওয়ার্ড এটা দিলাম, রেজিস্টার করে দিলাম। তো রেজিস্টার করার সাথে সাথে দেখেন আমাদের অ্যাকাউন্টটা পুরোপুরি ক্রিয়েট হয়ে গেছে। তো হইতেছে দেখেন এখন আমাদের সাইটটা কিন্তু পুরোপুরি লাইভ হয়ে গেছে। এখন আমি ব্যালেন্স চেক করব। আমি কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে দশ টাকা বোনাস পাইছি, যেটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন এবং এখান থেকে প্যাকেজ কিনে ইউজার কিন্তু কাজ করতে পারবে। এখানে দেখতেছেন অনেক প্যাকেজ আছে, তো এই প্যাকেজগুলো আপনারা নিজের মতো করে সাজাইতে পারবেন, ঠিক আছে। তো এরপর হচ্ছে এখানে ডিপোজিট, এখানে ডিপোজিট করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবে। বিকাশ হলে বিকাশ কত টাকা ডিপোজিট করবে, পাঁচশো টাকা, পাঁচশো হলে পাঁচশো দিবে। দেওয়ার পর এখানে হচ্ছে এইভাবে দিলে এই যে এখানে বিকাশ নাম্বার আছে, নাম্বারটা কপি করে এখানে ট্রানজ্যাকশান আইডি দেবেন, নাম্বার দিবে, দিয়ে সাবমিট করবে, অ্যাড ডিপোজিট করবে। আপনি অ্যাডমিন প্যানেল থেকে অ্যাপ্রুভ করে দিলে ওইটা ওনার মানে যার ইউজারের অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো ওইখানে কাজ হচ্ছে আপনার এখানে ইউজার ডিপোজিট করবে, ডিপোজিট করে তারপর এখান থেকে প্যাকেজ কিনে কাজ করবে এবং এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারবে, রেফার করে ইনকাম করতে পারবে। রেফার জেনারেশন আপনি এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল, চার লেভেল করতে পারবেন। তো মাই টাস্কে ক্লিক করে অ্যাড দেখতে পারবে। তো এখানে দেখেন অনেক কিন্তু অ্যাড আছে, তো এই অ্যাড দেখে কিন্তু ইউজার এখান থেকে ইনকাম করবে, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে অ্যাড দেখে ইনকাম করে পারবে। এখানে আপনার টেলিগ্রামের চ্যানেলগুলো এখানে অ্যাড করে দিতে পারবেন, YouTube channel, Telegram channel, WhatsApp, এগুলো অ্যাড করে নিতে পারবেন আর কি। তো এই সাইটটা কিন্তু অনেক সুন্দর একটা সাইট, দেখেন কত সুন্দর সিস্টেমটা। তো এখানে হচ্ছে ট্রানজ্যাকশান, এখানে হচ্ছে উইথড্র হিস্টোরি, ডিপোজিট হিস্ট্রি সব এখানে শো করবে আর কি। তো এখানে হচ্ছে রেফার, এখানে রেফারে ক্লিক করলে এখানে রেফার লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে এখানে হচ্ছে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করলে প্রোফাইল শো করে, এগুলো আপনারা বুঝবেন, সমস্যা নাই। তো চলেন আমরা অ্যাডমিন প্যানেল থেকে ঘুরে আসি।
তো অ্যাডমিন প্যানেলে যাওয়ার জন্য হচ্ছে আমরা ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে এখানে হচ্ছে অ্যাডমিন প্যানেলটা ওপেন করব। তো এটা হচ্ছে ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল। তো অ্যাডমিন প্যানেলের আসলে আমার অ্যাডমিন প্যানেলে আমি লগ ইন করতেছি। তো পাসওয়ার্ডটা কী দিয়েছিলাম মনে নেই, one two three four five six seven eight. আচ্ছা, এটা হচ্ছে না, তো আমি আরেকটা দিচ্ছি অ্যাডমিন, এটা হইতেছে না, বুঝতে পারছি। তো এখানে হচ্ছে অ্যাডমিন, এখানে one two three four five six seven eight. আচ্ছা, হইতেছে না, আমি পাসওয়ার্ডটা রিসেট করতেছি, ওয়েট। তো গাইস আমি পাসওয়ার্ডটা রিসেট করে ফেলছি। তো এখন হচ্ছে আমরা এটা লগ ইন করব। তো লগ ইন করার জন্য হচ্ছে আমাদের যে ইউজার নেম এটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারপর হচ্ছে আমরা লগ ইনে ক্লিক করে দিব। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু চলে আসছে। এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল। তো অ্যাডমিন প্যানেল থেকে আমি সব কিছু চেঞ্জ করতে পারবো। এখান থেকে যে দেখতেছেন যা আছে রেফারেল কমিশন। তো আমি যদি চাই রেফারেল কমিশন এখানে বাড়াইতে, মানে এখানে আপনি যদি চান তাহলে এইখানে জেনারেট করতে পারেন যে কয় লেভেল পর্যন্ত রেফার বোনাস পাবে আর কি। তো এখানে আমি যদি ওয়ান দিই, দিয়ে জেনারেট করি, এই যে ওয়ান লেভেল হয়ে গেছে। তো এখন যদি টু দিই, তো দেখবেন এই যে রেফারেল জেনারেশন টু লেভেল হয়ে গেছে। তো এক লেভেলে কত দিব? এক লেভেলে আমি বিশ পার্সেন্ট দিব, ঠিক আছে। তো দুই লেভেল মানে রেফার জেনারেশন দুই লেভেলে দিব দশ পার্সেন্ট ইনকাম। এভাবে আপনি রেফার জেনারেশন সাবমিট মানে ক্রিয়েট করতে পারবেন। তারপর হচ্ছে পিটিসি সাবস্ক্রিপশান, মানে এখানে কাজ করলে কমিশন পাবে, এটাও আপনি সেট করতে পারবেন। যে আমি একজনকে রেফার করলাম, সে যদি এখানে কাজ করে তাহলে আমি কমিশন পাবো, এটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে সেট আপ করতে পারবেন। এরপর হচ্ছে এখানে আমি যদি জেনারেল সেটিংয়ে যাই, তো এখানে সাইটের নাম, আপনার সাইটের নাম কি হবে, ঠিক আছে। তো এখানে আপনি হচ্ছে আপনার সাইটের নাম দিবেন। এখানে কারেন্সি কী হবে, বিডিটি না ইউএসডিটি, এখানে আপনি দিবেন। তারপর হচ্ছে এখানে কারেন্সি সিম্বল মানে চিহ্ন যেটা, এটা দিবেন। সাইটের কালার আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন বোনাস, দেখছেন আমি যে দশ টাকা পাইছি আপনাদের দেখাইছিলাম। তো এখানে যদি আপনি রেজিস্ট্রেশন বোনাস বিশ করে দেন, তাহলে কেউ যদি অ্যাকাউন্ট করে তাহলে বিশ টাকা বোনাস পাবে। তো এখানে হচ্ছে সিল ডিফল্ট প্ল্যান সিলভার, অর্থাৎ অ্যাকাউন্ট করার পরে ইউজারের প্ল্যানটা কী থাকবে, তো এটা হচ্ছে আপনারা ফ্রি প্ল্যান করে দেবেন, অর্থাৎ নান মানে কোনো প্ল্যান অ্যাক্টিভ থাকবে না, এটা করে দেবেন, ঠিক আছে। তো আচ্ছা নান। তো এরপর হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার ফিক্সড চার্জ, অর্থাৎ যদি ব্যালেন্স ট্রান্সফার করে তাহলে আপনি কি কোনো কম মানে চার্জ রাখবেন কি না, ঠিক আছে। অর্থাৎ মিনিমাম রেফার রিকোয়ারমেন্ট মানে মিনিমাম কয়টা রেফার করে উইথড্র করতে পারবে, এটা এখান থেকে সেট আপ করতে পারবেন।
ঠিক আছে? এরপর এখানে অনেক সেটিং আছে যেগুলো যদি আমি দেখাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। অলরেডি কিন্তু ভিডিও বারো মিনিট হয়ে গেছে। তো <clears throat> যদি আপনারা এটা নিয়ে না বুঝেন সমস্যা নাই, আমি আমাদের চ্যানেলে লাইভ এসে আপনাদের সব কিছু বুঝিয়ে দিব, কোনো সমস্যা নাই, প্যারা নাই। তো এরপর হচ্ছে এখানে অনেক সেটিং আছে, manage section, manage page, manage. আপনি যদি এখানে আপনার ওয়েবসাইটে যে মানে নাম্বারটা মানে বিকাশ নগদ এগুলো আপনি সেট করতে হলে আপনি এখানে আসবেন। আসার পর হচ্ছে এই যে দেখবেন এখানে যে ম্যানেজ সেকশন, সরি এটা না, আচ্ছা এটা যাইতেছে না, এটার জন্য বিরক্ত হইতেছে, আমি নতুন করে দেখাই, কি একটা ঝামেলা ভাই। আচ্ছা তো এখন দেখাইতেছি আপনাকে। তো এখান থেকে আপনি আসবেন সিস্টেম কনফিগারেশন, এখানে হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার, এগুলো দেখে দেখে আপনি ইয়া করে নেবেন। এরপর হচ্ছে লোগো ফেভিকন, এখান থেকে আপনি ওয়েবসাইটের যে লোগোটা থাকে এটা চেঞ্জ করতে পারবেন। এই যে ডিপোজিট, ঠিক আছে, এখানে হচ্ছে ডিপোজিটের মধ্যে কে কে ডিপোজিট করছে এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। যেমন এই যে একজন ডিপোজিট করছে, তো এটা ডিটেলসে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এই যে নাম্বার এবং ট্রানজ্যাকশান, এটা দেখে আপনি এখান থেকে যদি অ্যাপ্রুভ করে দেন তার ডিপোজিটটা অ্যাপ্রুভ হয়ে যাবে, আর যদি ক্যান্সেল করে দেন ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে আমরা ব্যাক করতেছি। ব্যাক করার পর হচ্ছে পেমেন্ট গেটওয়ে, এখান থেকে হচ্ছে ম্যানুয়াল গেটওয়েতে ক্লিক করে আপনি এখান থেকে গেটওয়ে বাড়াইতে পারবেন। বিকাশ নগদ, আপনি যদি বলেন রকেট অ্যাড করবেন তাহলে অ্যাড নিউয়ে ক্লিক করবেন, এখানে দিবেন হচ্ছে রকেট, তারপর এখানে কারেন্সি, কারেন্সি দিবেন হচ্ছে বিডিটি, যদি ইউএসডিটি দেন ইউএসডিটি দিবেন। তো ওয়ান বিডিটি হচ্ছে ওয়ান। তো এখানে মিনিমাম অ্যামাউন্ট কত টাকা মিনিমাম, এখানে হচ্ছে আমি পেমেন্ট গেটওয়ে মানে মিনিমাম কত টাকা এখানে হচ্ছে সে উইথড্র করতে পারবে। তো আমি দিলাম মিনিমাম পঞ্চাশ টাকা উইথড্র করতে পারবে, ম্যাক্সিমাম দশ হাজার, ঠিক আছে, দশ হাজার। ফিক্সড চার্জ মানে উইথড্র করলে কোনো চার্জ কাটবে কি না, তো আমি এখানে দিলাম দশ পার্সেন্ট চার্জ কাটবে। তো এখানে হচ্ছে আপনার নাম্বার দিবেন, বিকাশ নাম্বার জিরো ওয়ান তিনটা, আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দিলাম আর কি র্যান্ডমলি। তারপর এখানে অ্যাড নিউ এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে ট্যাক্স লিখে দিবেন, লিখে এখানে হচ্ছে সিলেক্ট ওয়ান রিকোয়ারমেন্ট দিবেন অবশ্যই। তারপর হচ্ছে ফর্ম লেভেল এখানে লিখবেন যে আপনার বিকাশ নাম্বার লিখুন বা কত টাকা তুলবেন সেটা লিখুন, এগুলা এখানে লিখে জাস্ট অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আশা করি এগুলা বুঝতে পারবেন, না বুঝলেও এগুলা দেখিয়ে দিলে আপনি কী করবেন, ওয়েবসাইটে ওইগুলা চেঞ্জ হবে, ঠিক আছে। তো এখানে যে কোনো ইউজারকে আপনি ব্যান করতে পারবেন। আবার এই যে দেখেন ম্যানেজ ইউজার, তো অ্যাক্টিভ ইউজার এখানে ক্লিক করলে এই যে আপনার ওয়েবসাইটে সকল ইউজার এখানে দেখতে পারবেন। ইউজার ইউজার নেম উপরে সার্চ করলে কিন্তু চলে আসবে।
তো এই যে দেখেন এখানে অনেক ইউজার আছে। এখানে যদি আমি ডিটেলসে ক্লিক করি, ক্লিক করে যে ইউজারের ব্যালেন্স কত টাকা আছে, ইউজার কত টাকা ডিপোজিট করছে সব দেখতে পারবেন। এখানে যদি ইউজারের ব্যালেন্স যোগ করতে চান, এখানে প্লাস আইকন আছে, এখানে জাস্ট অ্যামাউন্ট দিবেন। যেমন আমি এখানে পাঁচশো টাকা যোগ করে দিব। তো যোগ করে দেওয়ার পরে এখানে একটা কিছু দিলেই হয়েছে, যে সাবমিট করে দেবেন। দেখেন এখানে ছয়শো দশ টাকা ব্যালেন্স হয়ে গেছে। এখন আমি ওনার ছয়শো দশ টাকা থেকে কেটে দিব হচ্ছে তিনশো টাকা। তো এখানে মাইনাস ব্যালেন্স আছে অপশন, এখানে হচ্ছে তিনশো দিব। দেওয়ার পর এখানে একটা কিছু লিখে তারপর সাবমিটে ক্লিক করব। দেখেন তিনশো দশ টাকা, তিনশো টাকা কেটে গেছে কিন্তু, ঠিক আছে। তো এভাবে ইউজারের অ্যাকাউন্টে ব্যালেন্স দিতে পারবেন, কাটতে পারবেন, এগুলো অ্যাডমিন প্যানেল থেকে আপনি করতে পারবেন। তো এই ওয়েবসাইটটি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। এখন হচ্ছে চলেন দেখি যে কীভাবে আপনি ফ্রিতে নেবেন, ঠিক আছে। তো এটা তো আপনাদের দেখতে হবে। তো ফ্রিতে নেওয়ার জন্য হচ্ছে আমাদের এই বোর্ডে চলে আসবেন। আসার পর হচ্ছে এখানে আপনার মাই রেফার লিঙ্ক, এখান থেকে হচ্ছে এই রেফার লিঙ্কটা আপনি আপনি কপি করবেন। কপি করে আপনার বন্ধুবান্ধব বা ফেসবুক অথবা আপনার ফেসবুক আছে, ইউটিউব আছে, টেলিগ্রাম আছে, তো এগুলোর মধ্যে শেয়ার করবেন। শেয়ার করে হচ্ছে বিশ জনকে আপনাকে জয়েন করাতে হবে। তো বিশ জনকে জয়েন করালে আপনার কি হবে, আপনি বিশ পয়েন্ট পাবেন। তো এখানে আমার পয়েন্ট দেখছেন এক পয়েন্ট, এবং প্রতিদিন আপনি এক পয়েন্ট করে বোনাস পাবেন। তো প্রতিদিন এক পয়েন্ট করে বোনাস পাবেন এবং বিশ পয়েন্ট হলে আপনি ওয়েবসাইটটি নিতে পারবেন। এবং হচ্ছে আপনার আপনি যে ওয়েবসাইটটি নেবেন, নেওয়ার পর হচ্ছে প্রতিদিন আপনাকে দশ পয়েন্ট করতে হবে, অর্থাৎ প্রতিদিন আপনাকে দশটা রেফার করতে হবে। দশটা রেফার আপনার অ্যাকাউন্টে প্রতিদিন আপনার অ্যাকাউন্ট থেকে দশ পয়েন্ট করে কাটা হবে, ঠিক আছে। তো আপনার অ্যাকাউন্টে যদি দশ পয়েন্ট না থাকে প্রতিদিন, তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটটি বন্ধ হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। এখানে বিশ পয়েন্ট দিয়ে আপনার ওয়েবসাইট নিতে হবে এবং প্রতিদিন আপনার ওয়েবসাইট আপনার অ্যাকাউন্ট থেকে দশ পয়েন্ট করে কাটা হবে এবং প্রতিদিন যদি আপনার ওয়েবসাইটে দশ পয়েন্ট না থাকে তাহলে আপনার ওয়েবসাইট বন্ধ হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। তো <clears throat> website কীভাবে নেবেন, আপনার অ্যাকাউন্টে যদি বিশ পয়েন্ট হয়ে থাকে এখানে হেল্পলাইনে কি ক্লিক করবেন। ক্লিক করার পর সেন্ড মেসেজে ক্লিক করে অ্যাডমিনকে মেসেজ দিবেন। তো মেসেজ দেওয়ার পরে আপনাকে উনি ওয়েবসাইটের অ্যাক্সেসটা দিয়ে দিবে, অ্যাডমিন প্যানেল দিবে আপনাকে এবং ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবে। তো দিয়ে দেওয়ার পর আপনার যা যা চেঞ্জ করা লাগে আপনাকে অ্যাডমিন চেঞ্জ করে দিবে। দেওয়ার পর হচ্ছে আপনার ওয়েবসাইট নিয়ে আপনি কাজ করতে পারবেন, আপনার মতো সাজিয়ে নেবেন আপনার ওয়েবসাইট। এবং প্রতিদিন হচ্ছে আপনার এখানে দশটা রেফার মাস্ট করতে হবে, কারণ প্রতিদিন আপনার অ্যাকাউন্ট থেকে দশ পয়েন্ট করে কাটা হবে। তো আশা করছি বুঝতে পারছেন, সবাই ফ্রিতে নিতে পারবেন। এই পর্যন্ত কিন্তু কেউ এই সিস্টেমটা চালু করে নাই যে ফ্রিতে ওয়েবসাইট। একটা ওয়েবসাইট যদি আপনি নিতে চান মিনিমাম আপনার এক হাজার থেকে আপনার দশ হাজার টাকা পর্যন্ত একটা ওয়েবসাইট, বিশ তিরিশ হাজার টাকাও লাগে যদি ম্যানুয়ালি বানায় নেন, ঠিক আছে। তো একটা ওয়েবসাইট বাই সোজা কথা না, একটা ওয়েবসাইট আপনার বানাইতে মিনিমাম এক সপ্তাহের উপরে লেগে যায়, তাও আবার সারাদিন কাজ করতে হয়, ঠিক আছে, কোডিং করতে হয়। তো আশা করছি আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি এই সিস্টেমটা চালু করছি, যেন আপনারা সহজে ইউজ করতে পারেন আর কি। তো আশা করছি সবার ভালো লাগবে আশা করি। তো আর কিছু বলার নেই।
তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, আর যারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের এই বটে কাজ শুরু করে দেন। এই বটে আপনি বিশ পয়েন্ট করে আপনি আমাদের থেকে ওয়েবসাইট নিতে পারবেন এবং আপনার অ্যাকাউন্ট থেকে প্রতিদিন দশ পয়েন্ট করে কাটা হবে। তো অবশ্যই প্রতিদিন রাত বারোটার আগে আপনি দশ পয়েন্ট করে প্রতিদিন জমিয়ে রাখবেন আর কি। তো আশা করছি বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।